সুমন তাহা ইউটিউবে জুম হতে পারে না। এই যে আমরা ব্যাচেলর, এই যে আর একজন আছে ভাতিজা।
Hi, hello, what's up?
আজকে গিয়েছিলাম আমরা তিনজন একসাথে একটা ব্যাচেলর রুম খোঁজার জন্য। অনেক হাঁটাহাঁটি করেছি, মোটামুটি পাইছি, তবে মন মতো হয় নাই। ও মাই গড, দেখা যায়।
ও লাইভ নি, লাইভ চলতেছে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাইয়ের নাম কি জানি?
অনেক।
হ্যাঁ, অনেক ভাই একটু তাকান এদিকে।
অনেক তো তাকাও, লাইভ করতেছে, লাইভ।
ইয়েস.
বাতি যা, তুমি বাতি যা, বাতি।
ওকে, ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা, আমাদের কিচেন রুমটা দেখাচ্ছি। একটা মিনিট, উনি পড়তেছে। হ্যাঁ, সুমন,
এটা একটা কম হয়েছে।
আমাদের কিচেন রুম কি রান্না হচ্ছে দেখতেছি।
আজকে মাছ রান্না।
কালা কি মাছ যেন বানাইছেন? রুই মাছ, তাই না?
হ্যাঁ, বড় এটা গ্লাস।
আচ্ছা, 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 দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এদিকে মুরগ আছে, একটু পরে রান্না হবে। না, চলবে, মোটামুটি পেজ আছে।
আচ্ছা, দাঁড়াই। তো আমাদের কিচেন রুমও মাছ রান্না হচ্ছে, মাছ ভাজি হচ্ছে, মাছ।
উল্টাই নি।
এই দেখেন, ভাজা মাছ উল্টিয়ে খাচ্ছি। অনেকে বলে ভাজা মাছ দিলে উল্টিয়ে খেতে পারে না। এদিকে প্লিজ অ্যাটেনশন মি। এই দেখুন গাইস, ভাজা মাছ উল্টিয়ে খাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয়, এই ন্যাকড়াটা আমি দিকে পাতিলে কি বস।
অনেকে বলে Oh, this is accident.
গরম লাগে।
ইউটিউবার আসছে এখানে, লাইভ হচ্ছে, লাইভ।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো ভালো।
ওকে, এখন মাছটা উল্টিয়ে দেব।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
Suman, help me out.
Hi, ladies and gentlemen, welcome to my new blogs and new live, the first live in my YouTube channel, Elias KB.B. সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।
ইয়েস ইয়েস।
ও ঠিক আছে।
ওকে, আমরা আমাদের বেডরুম এখন চলে যাচ্ছি।
ওই বিলাইটা দেখাও,
এই যে আমরা একটা বিড়াল পালি,
বিলাইয়ের নাম হয়েছে কিতা জানুনি?
বলো।
হয়েছে আনোয়ার টিভি সুদনা ভাই।
ওকে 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 ওকে, চলো চলো চলো। সুমন, ওকে ওকে, বসো। আমরা বসে সকালে কিছু কলা নিয়ে আসছিলাম ঘুরতে গিয়ে। এখন সুমন কলা ধরো, উনিকে একটা কলা দাও।
এটা টাইপ করে
শাহিন নে।
ক্যামেরা এদিকে দেখছো না এটা।
Yes yes.
আমি কিছু বলবো?
এখন বসছি আমাদের বেডরুমে।
তুমি তোমার অপিনিয়ন ব্যক্ত করো।
এখন একটা কলা, এই আমার কলাটি ভালো করে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জায়গাটি ভালো আছে এই জায়গাটি আমি খেয়ে নেব। কলা আনছিলাম বেড দিয়ে খাওয়ার জন্য, বেড রয়ে গেছে।
ওকে গাইস, দেখেন আমরা কলা খাচ্ছি।
এই যে বেড রুটি, এই যে বাতিজা কুদ্দুস
এই যে গাইস দেখেন আমরা কলা খাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে জয়েন হয়ে যান।
চ্যানেলের নাম কি ভাই?
হ্যাঁ
লাইভে ঢুকি, নাম কি খুব?
ঢুকো। নাকি
@Elias K.B।
জি জি জি,
ক্যামেরাটা ঘুরো।
ওকে ওকে, আমি আবার যাচ্ছি দিক দিয়ে।
Elias K dot.
Charge দিন দেখি,
হুম, কই
at the rate then,
দেখি।
@ELIELIAS
Yes.
S দিছেন, কে দেন, কে দেন, EDS K dot B B S. এই যে ELIAS KHAN যেটা, এটা এই যে উপরে উপরে গেছে, উপরে। ইয়েস,
একজন লেগেছে মাছ করে যাবে।
ইয়া ভাই,
ঠিক আছে, পাওয়া গেছে। ওকে,
আমার কই আমাদের।
সুমন কি করতেছ? লাইভ চলতেছে। আবার যাবো কেচিং এ। খালা রান্না শেষ হয়েছে কি?
না, শাক হইব।
শাক রান্না করবেন না? ওকে ওকে ওকে, মাছ কি আরো ফ্রাই করতেছেন না? ওকে ওকে, করেন।
কালকে কিতা আনি দেবেন, মুরগি আনি দেবেন। আর দুপুরে লাগে কিতা বাজিটা এগুলো আসেনি কোনটা?
না, তো ডাল আছে, বাজি নাই।
তো কালকে ওইটা মুরগি আনি দেবেন আর কিতা ওই কিতা ডাঙে আনি দেবেন, বুঝছেন?
মুরগি কি সারা?
না, সারাটা না, মুরগি দুই বেলা লাগে ফেলে দেবে, মুরগি অনেক বড়।
2-2.5 কেজি মুরগি সারা রাখি।
কালকে
এই যে আর আমার স্বাস্থ্য ভাই চলে আসছে, ভিতরে দেখায়, তাকাও।
আরে
খালা ওই যে ইয়ো 8 পিস কিতা দুপুরে লাগে, বুঝছেন? আর বাকিটা ওই কিতা এরপরে দিন আনি নেবে।
ওকে ওকে, আজকে এ পর্যন্তই।
আগামীকালকে আবার সেম সময়ে লাইভে আসবো, সবাই যুক্ত হয়ে যাবেন।
লাইভে আসবো সবাই, ঠিক আছে।
আগামীকালকে সেম সময় আবার লাইভ হবে, সবাইকে দেখার জন্য অনুরোধ করা হলো।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের জানানো যাচ্ছে যে আগামীকালকে সেম সময়ে আবার আমরা লাইভে আসবো, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ওকে, ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
Small YouTuber, one day it's come true, a real YouTuber.